S I R Hiring এর নোটিশ যদি আপনার নামে হয়ে থাকে তাহলে দেখুন বিএলও যে অ্যাপ রয়েছে সেই অ্যাপসে তারা কি কি ডকুমেন্ট তারা আপলোড দিবে এবং যদি আপনি অনলাইনে যদি আপনি আপনার ডকুমেন্ট যদি আপনি সাবমিট করতে চান, আপলোড দিতে চান, তাহলে কি কি ডকুমেন্ট আপনি আপলোড দিবেন এবং কিভাবে আপনি আপলোড দিবেন ডিটেলস আলোচনা করব। প্রথমে voters dot E C I dot gov dot in এই সাইটটি ওপেন করবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করতে পারবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আপনি দেখতে পাবেন। তো ফার্স্টে এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে submit document against notice issue, যদি আপনার নামে যদি নোটিশ হয়ে থাকে, নোটিশ জেনারেট হয়ে থাকে, তাহলে দেখুন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু সেটা জানতে পারবেন। আর যদি নোটিশ জেনারেট না হয়ে থাকে তাহলে আপনি সেটাও জানতে পারবেন। তো দেখুন যদি লগ ইন করা না থাকে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, তারপরে আপনি এই পেজটি আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন ফার্স্টে যেটা বলছে এখানে ইপিক নাম্বার, অর্থাৎ দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার আপনাকে দিতে হবে, বা আপনাকে যদি যে নোটিশটা দিয়েছে সেই নোটিশে যেটা নাম্বার রয়েছে, রেফারেন্স নাম্বার রয়েছে, সেই রেফারেন্স নাম্বার আপনি এখানে টাইপ করবেন। তো দেখুন আমি এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিচ্ছি। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর দেখুন এখানে সেন্ড ওটিপি রয়েছে, তার নিচে দেখুন এখানে যেটা বলছে O T P will be sent to register mobile number. দেখুন যদি আপনার ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার রেজিস্টার করা থাকে, অর্থাৎ লিঙ্ক করা থাকে, তাহলে কিন্তু আপনি চেক করতে পারবেন, না হলে কিন্তু আপনি পারবেন না। তো দেখুন আপনি আপনার যদি রেজিস্টার করা না থাকে তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে আপনি আট নম্বর যে ফর্ম রয়েছে সেই ফর্মটি ফিল আপ করে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু রেজিস্টার করে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি কিভাবে আপনি লিঙ্ক করবেন বা রেজিস্টার করবেন এর উপর একটি ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক আপনাদের দিয়ে। তারপরে এখানে দেখুন সেন্ড ওটিপি অপশন রয়েছে, জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন ওটিপি চলে যাবে। সিক্স ডিজিটের এখানে দেখুন ওটিপি দেওয়ার পর সার্চ অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে যে ভোটারের এখানে ভোটার কার্ড নাম্বার দিয়েছে, তার নাম, তার ভোটার কার্ড নাম্বার, বিধানসভা নেম এবং বুথ নেম, বুথ নাম্বার, সমস্ত কিছু আপনি এ টু জেড আপনি এখানে পেয়ে যাবেন। পার্ট সিরিয়াল নাম্বার দেখুন সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে দেখুন আরেকটি এখানে গুরুত্বপূর্ণ একটি টার্ম দিয়েছে, দেখুন হিয়ারিং ডেট, অর্থাৎ কত তারিখ আপনার হিয়ারিং রয়েছে, এখানে দেখুন ডিটেলস সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। এখানে দেখুন ডেটটা আপনি দেখতে পাবেন যে আপনার হিয়ারিং এর ডেট কত তারিখ দেওয়া রয়েছে। তো দেখুন আপনি কিন্তু হিয়ারিং এর ডেটও কিন্তু আপনি জানতে পারবেন। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেখুন আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, এখানে নোটিশ রেফারেন্স নাম্বার, এখানে দেখুন নোটিশ নাম্বার আপনি এখানে পাবেন। ফার্স্ট এখানে দেখুন proof of relationship with parent, অর্থাৎ দেখুন এখানে পিতা মাতার যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। অর্থাৎ দেখুন দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে যার সাথে আপনি লিঙ্ক ক্রিয়েট করেছেন, প্রয়োজনীয় দেখেছেন, যদি আপনি আপনার বাবাকে যদি প্রয়োজনীয় দেখান তাহলে সেক্ষেত্রে আপনার এমন একটা ডকুমেন্ট দিতে হবে যাতে সে সেই ডকুমেন্টে আপনার নাম এবং আপনার বাবার নাম রয়েছে, এইরকম একটা ডকুমেন্ট এখানে আপনাকে দিতে হবে।
তো দেখুন যদি বানান যদি সেক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে তবুও কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। জাস্ট এই কাজ কিন্তু অবশ্যই করতে হবে। যেমন ধরুন প্যান কার্ড রয়েছে, আপনি প্যান কার্ড দিতে পারেন, কারণ প্যান কার্ডে সেখানে বাবার নাম থাকে, বা যদি অ্যাডমিট থাকে, ওবিসি সার্টিফিকেট, যে কোনো সরকারি ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, সেই ডকুমেন্টে আপনার নাম এবং আপনার বাবার নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি সেই ডকুমেন্ট এখানে দেখুন আপনি নিজে থেকে অনলাইনে কিন্তু আপলোড দিতে পারবেন। এখানে দেখুন আপলোড ফন্ট রয়েছে, অর্থাৎ দেখুন এখানে আপলোড ফন্ট এখানে আপনি দিবেন। আর যদি ব্যাক সাইড থাকে তাহলে দেখুন ব্যাক সাইড কিন্তু আপনি এখানে অবশ্যই আপনি দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই, আপলোড করার এখানে প্রয়োজন নাই। তারপরে নিচের দিকে দেখুন এখানে দু নম্বরে যেটা বলেছে, যারা গ্র্যান্ড প্যারেন্টের সাথে রিলেশন দেখেছেন তাদের ক্ষেত্রে এই দ্বিতীয় অপশনটি এখানে প্রযোজ্য রয়েছে। নিচের দিকে দেখুন এখানে যেটা বলা হয়েছে upload extract of last S I R, অর্থাৎ দেখুন লাস্ট এসআর দু হাজার দুই সালের যার সাথে আপনি লিঙ্ক ক্রিয়েট করেছেন তার এখানে ডিটেলস এখানে রয়েছে। এবং তার পাশাপাশি দেখুন এখানে কিন্তু আপনি সমস্ত কিছু, ধরুন আপনার বাবার সাথে লিঙ্ক ক্রিয়েট করেছেন, তাহলে আপনার বাবার দেখুন সিরিয়াল নাম্বার কত ছিল দু হাজার দুই সালে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখুন এখানে আপলোড ফ্রন্ট, অর্থাৎ দেখুন ফ্রন্ট সাইড কিন্তু এখানে আপলোড দিতে হবে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট এখানে আপনি দেখুন এখানে আপলোড দিবেন। এবং যদি ব্যাক সাইড যেহেতু থাকে না, বাই চান্স যদি থেকে থাকে তাহলে আপনি এখানে দিবেন। তারপরে দেখুন এখানে বক্স রয়েছে, বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন e sign and submit option রয়েছে, এখানে দেখুন আপনাকে ই সাইন করতে হবে। অর্থাৎ দেখুন আপনার আধার কার্ডের এবং ভোটার কার্ডে যদি নাম যদি একই থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এবং তার পাশাপাশি আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনি এই কাজটি করতে পারবেন, না হলে কিন্তু হবে না। অর্থাৎ ই সাইন করার সময় কিন্তু আপনার আধার কার্ডের আধার কার্ড নাম্বার দিবেন, তারপরে আধার কার্ড নাম্বার দেওয়ার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। এইভাবে যদি আপনি নিজে যদি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনি করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।